তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এন্ড আমি ভালো আছি, কিন্তু আজকে আমি একটু বেশি ভালো। আজকে আমি একটা অন্যরকম একটা বিষয় নিয়ে একটা কথা বলবো, যে একটা গিফটের একটা বিষয় নিয়ে। আজকে আমাকে একজন একটা স্পেশালি ভাবে একটা জিনিস গিফট করছে। একটু আইডিয়া করেন তো কি জিনিসটা হতে পারে, জানি আপনাদের মাথায় আসতেছে না এরকম একটা জিনিস। আমি কখনোই ভাবি নাই যে একজন মানুষ আমার সাথে যে কথা বললে আমার ভিডিও দেখিয়া তার ভালো লাগবে আর তারপর আমাকে ওই ভিডিও করার জন্য একটা জিনিস দিবে, সেটা আমি কখনোই ভাবি নাই। তো যে আমার এই গিফটের এই জিনিসটা দিছে তাকে অনেক অনেক thank you. আর কি দিছে সেটাই আমি আপনাদের সাথে এখন দেখাবো। তো গাইস, এটাই হচ্ছে আমার একটা গিফটের একটা জিনিস, এটা হচ্ছে গিম্বেল। এটা একটা গিম্বেল আমাকে এক বড় ভাই আমাকে গিফট করছে। যখন আমার ভিডিও দেখে, সে প্রতিদিন আমার যতগুলো ভিডিও সারি প্রতিগুলাই ভিডিও দেখে মাঝে মাঝে বলে যে ভাই আপনার ভিডিও তো অনেক কাপাকাপি করে। আমি বললাম যে আমার তো ওইরকম কোনো স্ট্যান্ড নাই কে, আমার একটা আছে এই দুশো টাকা দামের একটা স্ট্যান্ড আছে, সেলফি স্টিক আছে, ওইটা দিয়ে আমি সবসময় ভিডিও করি। পরে ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপে অনেক কথা টথা হইলো। পরে লাস্টবেলা বলতেছে যে তোমার ভিডিও করার ওইটা নাইকা, গিম্বেল যে একটা আছে, আমি বলছি যে ওইটা তো নাইকা। পরে আমি কিছু জানি না। পরে মনে করেন যে হঠাৎ করে একদিন আমার কুরিয়ার সার্ভিসতে ফোন আইছে যে একটা গিম্বেল আইছে, এই যে গিম্বেল আইছে। আমি হঠাৎ করে আমি কিন্তু জানতাম না যে ওই ভাই এই যে পাঠাইবো। পরে আমার বলতেছে যে তোমার জন্য একটা গিম্বেল পাঠাইছি, তোমার অ্যাড্রেস দিয়ে দিছি, যে তোমার এখানে যাইলে তুমি রিসিভ করে নিও। পরে আমি এটা রিসিভ করছি, যাই গতকাল যা রিসিভ করছি, যে রিসিভ করে যাই গিম্বেলটা নিয়ে আসলাম যাইরা। আর এই গিম্বেলটা কেমনে চলা আমি ঠিকটা আমি এখন পর্যন্ত চালাতে পারি না। আমি কিন্তু অনেকক্ষণ ট্রাই করছিলাম, মনে করেন যে কালকে রাত্রে আমি অনেকক্ষণ ট্রাই করছি যে এটারে মানে চালানোর জন্য, কিন্তু আমি কি হয়েছে দুঃখের বিষয় কি হয়েছে, আমি এটা খাড়াই করতেছি না, মানে মোবাইল বসে আইরা বা যে খাড়া করে যে ভিডিও করে, আমি ওইটাই পর্যন্ত আমি এখন পর্যন্ত করতে পারি নাই। যে এই গিফটটা করছি সে বাংলাদেশ নৌবাহিনীতে জব করে, আর ওইখান থেকে তার মন মানসিকতা অনেক ভালো, আমার ভিডিও দেখে তাই জন্য এই গিফটটা করছে। আমি অনেক খুশি। আর আরেকটা আপনাদেরকে একটা খুশির খবর দিতে চাই, যে আর মালয়েশিয়া এক প্রবাসী ভাই আছে, ওনার সাথে আমার হোয়াটসঅ্যাপে কথা হয়েছে, উনিও আমার ভিডিও দেখে, উনিও আমার সাবস্ক্রাইবার। বলতে গেলে আমি তো আর অত বড় কোনো মানে সাবস্ক্রাইবার মানে ইউটিউবার না, এই সামান্য আর কি। মালয়েশিয়ার একটা ভাই আছে, ও আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করছিল। যোগাযোগ করার বলতেছে তুমি কি ফোন দিয়ে ভিডিও করো? আমি বলতেছিলাম যে আমার তো একটা রেডমি নোট টুয়েলভ ফোন আছে, ওইটা দিয়ে আমি ভিডিও করি। পরে সে আমার বলতেছে একটা আশ্বাস দিল যে যদি আমি মায়ে মানে বিদেশ থেকে মালয়েশিয়া থেকে বাংলাদেশে আই, যে তোমার জন্য একটা ক্যামেরা নিয়ে আসবো। আমি এত কি বললাম যে একজনে ক্যামেরা দিব, তো কথাটা শুনে আর খুশি হইলাম। আমাকে দেখ বা না দেখ, তারপরে কথাটা শুনে আমি অনেক খুশি হইলাম। সে বাংলাদেশে যদি আসে তাহলে আমার জন্য একটা ক্যামেরা নিয়ে আসবো। কিন্তু এখন একটা ফাইনালি আর একটা বিষয় হয়েছে যে একজনে কিন্তু আমার একটা গিম্বেল গিফট করছে। ওদের এই গিম্বেলটার হয়তো আপনার দাম হতে পারে হয়তো পাঁচ থেকে ছয় হাজার টাকার ভিতরে হয়তো এই গিম্বেলটার দাম হতে পারে। আমি যা পরে নেটে দেখলাম যে এরকম সাড়ে পাঁচ হাজার টাকার মতো আর কি নেটে দেখছিলাম যে এটা এটার প্রাইস সাড়ে পাঁচ হাজার। আজ বলতে প্রাইসটাই বড় কথা না, বলতে গেলে কেউ যদি ভালোবাসা দেয় এটা হচ্ছে বড় কথা। একটা বড় একটা উপহার পাইলাম যে ওনারে আমি অনেক অনেক thank you, যে আসলে ওই সত্যি করে যে একটা গিফট দিছে, এটা আমি সত্যি আমি বিশ্বাস করতে পারতেছি না। ভাই যদি ভিডিওটা দেখে তাহলে বুঝতে পারবো যে বাইরে আমি thank you দিছি অনেক।
এই দেখেন ভিডিওটা, এটা আমি মানে দেখেন এই যে গিম্বেলটা কিন্তু আমি চালু করছি, ঠিক আছে। এখানে কিন্তু বসাইলে, এখানে যদি আমি বসাই তাহলে আমি মোবাইলটা ঠিকঠাক মতো কোনো ব্যালেন্স করতে পারি না। আর হঠাৎ করে আমি এটা মোবাইল যে দাঁড় করামু, দাঁড় করানোর পরে আমি এটা করতে পারি না, এটা হয়তো নেটে দেখতে হইব, তারপরে এটা সিস্টেমটা করতে হইব। দেখেন এখানে হচ্ছে তিনটা মোটর, তিনটা মোটর যদি ঠিক মতন যদি কাজ না করাইতে পারি বা সেন্সর দিয়ে যদি আমি কাজ না করাইতে পারি তাহলে এটি মনে করেন যে অনেক কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, তারপর বন্ধ করে দিতে হয়। এই দেখেন এই যে এইগুলো হচ্ছে মনে করেন যে এটা এটা হচ্ছে টাচ স্ক্রিন, মানে টাচের মতো আর কি, এইভাবে নিলে আর কি চলে, আর এটি অফ করা অন করা এরকম আর কি। এই যে এখন এখন কিন্তু বর্তমানে চালু আছে, আর চালু থাকলেই এই যে দেখেন আমি এখন কিন্তু কন্ট্রোল করতে পারতেছি না, এমনি এমনি কিন্তু কন্ট্রোল হয়ে গেছে। এটা যখন আমি বন্ধ করে দিব, এটা এই যে ওটা যখন আমি বন্ধ করে দিব তখন কিন্তু এটা আমনে এমনি এটা পরে দেবো, এটা কিন্তু আমনে এমনি অন কিন্তু আর মনে করেন শরীর শক্তি নেই, মনে একদম নিঃশক্তি হয়ে গেছে। আর যখন আমি এটা চালু করবো তখন দেখবেন এটা আমনে এমনি দাঁড়ায় গেছে। কিন্তু আমি এখন পর্যন্ত এটা আমি এখন চালানোর সিস্টেমটা এখন পর্যন্ত জানতেছি না, দুই কয়দিন ভিডিও দেখলে হয়তো চালাইতে পারবো।